অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের মধ্যে আমরা আট গুণন পদ্ধতি কী করব? সমাধান করবো। আট গুণন পদ্ধতিতে কী করব? সমাধান। এখান থেকে আমরা কোন নম্বরটা করবো?
সমাধান করব।
দশ নম্বরটা।
দশ নম্বর।
Four x plus three y সমান মাইনাস কি মাইনাস কি বারো মাইনাস কি বারো টু এক্স সমান কি ফাইভ।
বারো। ফাইভ।
তাহলে এখান থেকে আমরা কি করবো? এগুলো একটা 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 হবে এক নম্বর সমীকরণ, একটা হবে কি দুই নম্বর সমীকরণ।
দুই নং সমীকরণ।
এখন আমরা প্রথম সমীকরণের সাথে দ্বিতীয় সমীকরণ এটা কি করতে হবে? মিলাইতে হবে। প্রথম সমীকরণের সাথে দ্বিতীয় সমীকরণ কি করতে হবে? মিলাইতে হবে। যেমন ধরো দশ নম্বর, এখানে আমরা কি লিখব? Four x plus three y কি থ্রি ওয়াই, আমরা আগে প্রশ্নটা লিখে ফেলি, ঠিক আছে? মাইনাস কি বারো। এখন আমরা এরপর দেখো টু এক্স টু এক্স কি সমান কি ফাইভ।
সমান ফাইভ।
এখন আমরা দেখো এবার লিখবো, আমরা এখান থেকে সমীকরণ তৈরি, এখান থেকে কি করব? সমীকরণ তৈরি।
সমীকরণ তৈরি।
সমীকরণ তৈরি করতে গেলে আমাদের সমানের এদিকে যেটা সেটা কি করতে হবে? সে পক্ষান্তর করতে হবে। কি করতে হবে? সমানের এদিকে নিয়ে আসতে হবে। যেমন ধরো four x plus three y, তাহলে সমানের এদিকে বারো মাইনাস বারো যেটা আছে এটা যদি সমানের এদিকে নিয়ে আসি কি হয়ে যাবে? মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। প্লাস কত হবে? বারো।
বারো।
এটা কি হবে? এক নং সমীকরণ। এটা কি হবে?
এক নং সমীকরণ।
এটা হচ্ছে এক নং সমীকরণ। এরপরে দেখো টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের সাথে মিলাইতে গেলে আমাদের কী করতে হবে? এখানে কিন্তু থ্রি ওয়াই দ্বিতীয়তে কি নাই? ওয়াইয়ের পথ নেই, কি নেই? ওয়াইয়ের। তখন আমাদের এটার সাথে মিলাইতে গেলে কি করতে হবে?
ওয়াই এর পদ নেই। Zero
zero point Y কি জিরো পয়েন্ট ওয়াই এটা সমানের এদিকে নিয়ে আসলে কি হবে? মাইনাস ফাইভ কি এই ফাইভের আগে কি আছে?
minus five
চিহ্ন প্লাস আছে।
plus
সমানের এদিকে নিয়ে গেলে কি হয়ে যাবে? চিহ্ন পাল্টে যাবে। তাহলে প্লাস চিহ্ন কি হয়ে গেছে? Minus five.
minus
তাহলে এটা কি হবে? দুই নং সমীকরণ। এটা কি হবে?
দুই নং সমীকরণ।
এটা হচ্ছে দুই নং সমীকরণ।
সমীকরণ
ওকে, আমাদের ইকুয়াল সমান জিরো দিয়েছি দিতে হবে। ইকুয়াল সমান কি দিতে হবে?
জিরো।
জিরো দিতে হবে। এটা হচ্ছে কি দুই নং সমীকরণ, ঠিক আছে?
দুই নং সমীকরণ।
ইকুয়াল সমান কি হবে? Four x plus three y plus কি বারো সমান কি জিরো, বারো সমান কি জিরো, এক নং সমীকরণ।
জিরো।
আর two x plus zero point y minus five সমান কি জিরো কি দুই নং সমীকরণ।
সমীকরণ।
তা আমরা আট গুণন সূত্র অনুসারে পাই কি লিখব?
আট গুণন সূত্র অনুসারে।
আট গুণন সূত্র সূত্র অনুসারে, ঠিক আছে?
হুম।
এখানে কি আছে? এক্স এর পথ আছে, ওয়াই এর পথ আছে, আর এটাকে কি বলে? ধ্রুবপদ। এখানে তিনটা পথ আছে। এখানে কি আছে? তিনটা পথ।
তিনটা
একটা হচ্ছে এক্স এর পথ, আরেকটা হচ্ছে কি ওয়াই এর পথ, আরেকটা হচ্ছে কি ধ্রুবপদ।
ওয়াই এর পদ ধ্রুবপদ
এটা কি ধ্রুবপদ। এখন আমরা একে এক্স এর পথ দেখব কি এক্স এর পথ।
পথ।
এখানে যদি আমরা এক্স এর পথ লিখি, এক্স এর পথ বন্ধ থাকবে, ওয়াই এর পথ দিয়ে শুরু করতে হবে। কি করতে হবে?
ওয়াই এর পথ।
ওয়াই এর পথ দিয়ে শুরু করতে হবে। এক্স এর পথ লিখলে এক্স এর পথ বন্ধ থাকবে, ওয়াই এর পথ দিয়ে শুরু করতে হবে। দেখো এটা দেখো থ্রি ইন্টু কি মাইনাস ফাইভ কি মাইনাস ফাইভ, এখানে মাঝখানে ব্র্যাকেট দিয়ে এখানে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এটা কোত্থেকে আসছে?
ফাইভ।
এটা সূত্র থেকে আসছে। এটা কি আছে?
সূত্র।
সূত্র থেকে আসছে। এবার এবার যখন আমরা এটা দিয়ে এটা করছি, এখন এটা দিয়ে এটা করব, ঠিক আছে? বারো ইন্টু কি শূন্য, ঠিক আছে?
হ্যাঁ।
এটা করব। এখন দেখো এটা এখন কি হবে? ওয়াই এর পথ হবে। ওয়াই এর পথ দিয়ে শুরু করলে ওয়াই এর পথ বন্ধ থাকবে। কি থাকবে? ওয়াই এর পথ বন্ধ থাকবে।
ওয়াই এর পথ।
তারপর এক্স এর পথ দিয়ে কি করতে হবে? শুরু করতে হবে। এক্স এর পথ দিয়ে কি করতে হবে?
শুরু করতে শুরু করতে
শুরু করতে হবে। এখন দেখো আমরা কি করব? ফোর দিয়ে এটাকে করব। ফোর ইন্টু কি মাইনাস ফাইভ, মাইনাস কি ফাইভ।
ফাইভ
সূত্রে মাইনাস দিতে হবে, সূত্রে কি মাইনাস, এটা দিয়ে এটা করছি, ঠিক আছে?
মাইনাস
এখন আবার এটা দিয়ে এটা করতে হবে, বারো ইন্টু কি টু, ঠিক আছে?
টু। হ্যাঁ।
এখন আমরা ধ্রুবপদ নিব। ধ্রুবপদ কি ওয়ান, কি ওয়ান। তো ধ্রুবপদ দিয়ে শুরু করলে আমাদের ধ্রুবপদ বন্ধ থাকবে, তখন এক্স আর ওয়াই এর পথ দিয়ে শুরু করতে হবে। এক্স আর কি ওয়াই এর পথ দিয়ে শুরু করতে হবে।
ওয়াই এর পদে
এখন দেখো থ্রি ইন্টু টু, সূত্রের মাইনাস, এখন দেখব four into কি জিরো, ঠিক আছে?
টু minus four into zero. হ্যাঁ।
ইকুয়াল সমান কি কি জিরো।
জিরো।
এখন দেখো আমরা কি দিব? বা দিব। আমরা এখানে কি ইকুয়াল সমান জিরো দিব না, ইকুয়াল সমান কি দিব না?
জিরো দিব না,
জিরো দিব না। আমরা এখানে পদগুলো লিখে ফেলছি, আমরা কি তিনটা পদ লিখে ফেলছি, তিনটা পদ লিখে ফেলছি, যেন আমাদের কি হবে না, জিরো হবে না।
লিখে ফেলছি।
দেখো এদিকে আমরা কি দিচ্ছি বা দিচ্ছি, এগুলোতে কি সবগুলো কি আসে। আর এখানে দেখো আমরা কি লিখবো, এখন আমরা গুণ করে দেবো তিন পাঁচা তিন পাঁচা কি পনেরো, তাহলে কি হবে বারো।
পনেরো পনেরো
এখানে দেখো বারো আর জিরোর সাথে কি করলে গুণ করলে বারো শূন্য শূন্য, তাহলে এটা শূন্য কি নেই মানে এখানে আমাদের কি দিতে হবে, এখানে যে এখানে কি দিতে হবে মাইনাস দিতে হবে, কি দিতে হবে মাইনাস সমান ওয়াই, এখানে হবে চার পাঁচা কি বিশ, তাহলে বারো দুগুণ কত চব্বিশ, মাইনাসে মাইনাসে কী হবে এখানে এখানে একটা মাইনাস এখানে একটা মাইনাসে মাইনাস কী হবে প্লাস, বারো দুগুণ কত চব্বিশ সমান ওয়ান, তিন দুগুণ কত ছয়, চার শূন্য শূন্য, তাহলে এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাস কি দিতে হবে সিক্স, মাইনাস কি সিক্স।
শূন্য মানে মাইনাস মাইনাস বিশ চব্বিশ প্লাস চব্বিশ ছয় শূন্য মাইনাস ছয় সিক্স।
তাহলে বা এখন আমরা কি করব দেখো এক্সের সাথে এটা এক্স পদের সাথে ধ্রুবপদ আর ওয়াই পদের সাথে কি ধ্রুবপদ।
ধ্রুবপদ।
এখন দেখো এক্স মাইনাস কি এক্স বাই মাইনাস কি পনেরো সমান কত হবে ওয়ান বাই মাইনাস সিক্স, ঠিক আছে।
পনেরো হুম
এখন আমরা কি করব দেখো আট গুণন করব, কি করব আট গুণন সিক্স আর মাইনাস কি পনেরো, দেখো আবার দাও মাইনাস সিক্স এক্স, আট গুণন করলে এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা কি হবে গুণ হবে মাইনাস পনেরো, পনেরোকে পনেরো এটা মাইনাস চিহ্নটা বসবে, এখানে বা দিতে হবে, বা দিলে দেখো আমরা কি দিচ্ছি এক্স এর মান বসাবো, তাহলে এটা গুণ এটা ভাগাকার হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে কি মাইনাস সিক্স, এটা কি মাইনাস পনেরো, তাহলে মাইনাসে মাইনাসে কি যাবে কাটাকাটি যাবে, মাইনাসে মাইনাসে কি যাবে কাটাকাটি যাবে।
আট গুণন গুণ কাটাকাটি যাবে। কাটাকাটি যাবে।
তাহলে এটার সাথে আমরা এটা কি দিব ভাগ দিব, ভাগ দিলে দিয়ে হবে দেখি সুতরাং এক সমান কত হবে কি হবে উপভোগকে কি দ্বারা যাবে তিন দ্বারা যাবে, উপভোগকে কি যাবে তিন দ্বারা যাবে, উপভোগকে কি দ্বারা যাবে তিন দ্বিগুণে কত ছয়, তিন পাঁচা কত পনেরো, তার মানে দুই কে দুই ভাগে কি পাঁচ,
তিন দ্বারা। তিন দ্বারা। ছয় পনেরো পাঁচ।
ঠিক আছে। এক সমান কি দুই ভাগে পাঁচ, এটা হচ্ছে কি এক্স পদ, এটা কি এক্স এর মান বের করছে, এটা কি এক্স এর মান বের, আমরা এখন আমরা ওয়াই এর মান, আবার ওয়াই সমান কত, আবার ওয়াই সমান কত কই এটা বার করবো, এই যোগ কত
দুই ভাগে পাঁচ। এক্সের এক্সের মান চব্বিশ
ওয়ান বাই মাইনাস সিক্স। এখন আমরা এটা বিশ আর চব্বিশে যোগ করলে কত দেখো বিশ যোগ চব্বিশ, এটা এটা হচ্ছে চুয়াল্লিশ, এটা কত হবে চুয়াল্লিশ, ওয়ান বাই মাইনাস সিক্স, ঠিক আছে।
চুয়াল্লিশ। হুম
এখন আমরা কি করবো আট গুণন করবো, কি করবো আট গুণন করবো এটার সাথে এটা, তাহলে এটা কি লিখবো মাইনাস সিক্স ওয়াই সমান চুয়াল্লিশকে চুয়াল্লিশ, ঠিক আছে।
আট গুণন
এখন বা দিব, বা দিয়ে আমরা কি রাখবো ওয়াই রাখবো, কি রাখবো ওয়াই, উপরে কি যাবে চুয়াল্লিশ, ঠিক আছে, নিচে কি হবে মাইনাস সিক্স।
ওয়াই। হুম সিক্স।
তাহলে দেখো এখানে কি দিতে হবে কাটাকাটি দিতে হবে, কি দিতে হবে কাটাকাটি দিলে বা দেখো এক দুগুণ কত চুয়াল্লিশ, তিন দুগুণ কত ছয়, সুতরাং ওয়াই সমান কত হবে এদিকে মাইনাস হবে এদিকে কি হবে বাইশ ভাগে কি তিন, এটা হচ্ছে ওয়াই, ওয়াই এর মান, এটা হচ্ছে কি ওইটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান।
কাটাকাটি। ছয় বাইশ তিন। ওয়াই এর মান।
সুতরাং কি হবে নির্ণয় সমাধান।
সমাধান।
নির্ণয় সমাধান।
এক্স
ওয়াই সমান এক্স এর মান হচ্ছে কি ফাইভ বাই টু, কি ফাইভ বাই টু
ওয়াই এর মান বাইশ থ্রি।
হচ্ছে মাইনাস ভাগে থ্রি, এটা হচ্ছে এটা। তাই না?